যাদের স্বামী প্রবাসী যাদের স্ত্রী আছেন প্রবাসী স্বামী মেহরবানি করে বোন আপনি জন্য সবর করেন নিজের আখলাপ চরিত্র ভালো রাখেন বেচারা ষোলো বছর বারো বছর চোদ্দ বছর নিজের ঘাম ঝরাইয়া রক্ত পানি করে টাকা উপার্জন করে আপনাদের জন্য পাঠায় স্ত্রী মেয়ের জন্য বাড়িতে কয়টা টাকা পাঠায় বিশ্বাস করেন এই বছর আমি তো প্রতি বছর হজমরাই গেলে এই মক্কায় মদিনায় প্রবাসীদের রুমে রুমে যাই সৌদি আরব যারা থাকে কত যুবক কত প্রবাসীর কাহিনী যে শুনি আমি কাঁদে এইবারও বলছে এক ছেলে কর আমি আট বছরে কোন দিন এই সৌদি আরব একটা ডাক্তার দেখাইনি কয় এই একটা দুটা ব্যথা বেদনার ওষুধ খাইয়া পড়ে থাকি শরীরটা খারাপ করিলে কেন কয় এই বুকে আগলাইয়া টাকাটা জমায় রাখি ওষুধপত্র কিনলে টিনলে যদি টাকা খরচ হয়ে যায় বাড়িতে বউ বাচ্চার জন্য পাঠাবো কিন্তু এত কষ্টের টাকা বিশ্বাস করবাসীর প্রতিটা টাকার মধ্যে ঘাম যেন ভিজা থাকে ঘাম ভিজা থাকে এই কষ্টের টাকা দিয়া ছেলেটা যদি তোমার বাবা পাঠাইবার পর আমার প্রিয় ভাই তুমি যদি সারাদিন মোবাইল টিফোন উলঙ্গ ছবি দেখো নাচ গান দেখো কি দেখো জিনা ব্যবিচারের দৃশ্য দেখো It ain't suffering.